আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রোডাক্ট রয়েছে, পার্সেল। তো এই পার্সেলটা কোথা থেকে পেয়েছি এবং কোথায় যাবে সেটা নিয়েই মূলত আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আপনি কখন কোন দেশে অফার চলছে এই রিলেটেড অসংখ্য প্রশ্নের অ্যান্সার আপনি পাবেন এবং আপনি জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা পিন খুলে দেখাবো যে মূলত এটা কোথায় যাচ্ছে। তাছাড়াও যারা দেশ কিংবা প্রবাসে বা বিদেশে কোনো মালামাল পাঠাতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই ও বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট পৃথিবীর যে কোনো দেশে পাঠাতে পারবেন। এজন্য আপনাকে তিনটি জিনিস জানাতে হবে, কোন দেশ, কত কেজি এবং আপনার হচ্ছে কত কেজি কি প্রোডাক্ট, এই তিনটা জিনিস, কান্ট্রি নেম, কত কেজি, প্রোডাক্ট নেম, এই তিনটি জিনিস জানাইলে কিন্তু আপনি আপনার জানতে পারবেন যে প্রতি কেজি কত টাকা করে খরচ পড়বে। এই রিলেটেড অসংখ্য আপনি কোশ্চেন পাবেন এবং আমাদের নাম্বারটিতে যদি কল দেন সেক্ষেত্রেও কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এটা খুলে আমি দেখাবো বেসিক্যালি এটার মধ্যে কি রয়েছে। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। এখন আমি মূলত আপনাদের ওপেন করে দেখাবো যে কি কি রয়েছে এটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের রিসেপশনিস্ট। এখানে আপনি এসে আপনি চাইলে যে কোনো তথ্য নিতে পারবেন বা করতে পারবেন, সেটাও কোনো প্রবলেম নেই। এবং আমাদের সবচাইতে ভালো হবে আপনি যদি আমাদের নাম্বারটিতে কল দেন, নাম্বারটিতে কল দেওয়ার পরে আমরা আপনাকে রেট দিতে পারবো যে কত টাকা করে কস্টিং যাবে, কত কেজি প্রোডাক্টস, এই রিলেটেড অসংখ্য। এবং আপনারা একটা ট্র্যাকিং নাম্বার পাবেন, এই ট্র্যাকিং নাম্বার দিয়ে কিন্তু দেখতে পারবেন বেসিক্যালি যে আপনার এই প্রোডাক্টটা এই মুহূর্তে কোথায় আছে, কী অবস্থানে আছে, এইসব কিন্তু আপনি শিওর হতে পারবেন। তো যাই হোক, এট the same টাইমে আমি খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু কয়েকটি পাসপোর্ট রয়েছে। এই পাসপোর্টগুলো মূলত ভিসা হবে, এটা কোন দেশের ভিসা হবে সেটাও আমি জানি। এটা হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসাগুলো হবে এবং উন্নত যেই কান্ট্রির ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলো করার জন্য এটা মূলত নেপাল অথবা ইন্ডিয়াতে সাধারণত যায় পাসপোর্ট। তো তারই ধারাবাহিকতায় মূলত এগুলো আমরা কিন্তু নেপাল পাঠাচ্ছি একটা কাস্টমারের প্রোডাক্টস। এবং আপনারা জানেন যে আমাদের কুরিয়ারের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো দেশে যে কোনো প্রোডাক্ট চাইলে পাঠাতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু টাইমটা বেশি লাগতেছে বা কম লাগতেছে, এটা আসলে ডিপেন্ড করবে আপনার প্রোডাক্টসের উপরে, যে কী প্রোডাক্টস এটার উপর ডিপেন্ড করবে অনেকটাই। আপনার যদি লিকুইড আইটেম হয় সেক্ষেত্রে কিন্তু একটু টাইমটা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আর যদি কোনো ডকুমেন্ট বা পার্সেল হয় সেক্ষেত্রে কিন্তু 3 দিনে, মাত্র অনলি 3 ডের মধ্যেই আপনার ডকুমেন্ট সব কিছু পৌঁছে যাবে, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এই যে পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্ট সবগুলো যাচ্ছে, 6টা পাসপোর্ট মূলত কুরিয়ার হবে ইনশাআল্লাহ। এর বাইরেও যারা যারা মেডিসিন পাঠাতে চান অথবা অন্যান্য জিনিস পাঠাতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো ইস্যু নেই। আমাদের নাম্বারটি বলে দিচ্ছি 01400400690। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু এভরিথিং আপনি জানতে পারবেন। যত ধরনের যত কোশ্চেন আছে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে আমাদের মূলত অফিস, এখানে আমরা রিসিপশন, এখান থেকে মূলত আমরা বুকিংটা করে থাকি এবং এখান থেকে কিছু মালামাল আমরা কাস্টমার সাপোর্ট দিয়ে থাকি মূলত। আর এর বাইরেও অনেকে জানতে চান যে মূলত আমাদের ওয়্যার হাউস কোথায় কোথায় রয়েছে, মানে আমরা কোথা থেকে প্যাকেজিং করি, এই রিলেটেডও একটি ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। শুধু তাই নয়, আমাদের ওয়্যার হাউস কিন্তু কাজলা স্কুল গলিতে আমাদের ওয়্যার হাউস আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের ভিডিওতেও দেওয়া আছে যে আমাদের কত কার্টন প্যাকেজিং। এখন অনেকে কোশ্চেন করবেন এখানে তো প্যাকেজিং নেই, এখানে আমরা মূলত ছোটোখাটো যে কাজগুলো আছে সেটা করি। বড় ধরনের কন্টেনার বা কার্গোতে যেগুলো যায় সেগুলোর জন্য আমাদের প্যাকেজিং সেক্টর কিন্তু এক্সট্রা বা আলাদা করা আছে। প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান বা জানাতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই কিন্তু বিস্তারিত আপনি জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং কেউ যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের এই অফিসে আসতে পারেন। আপনারা জানেন যে শুধু আমাদের এই কুরিয়ার সেক্টর না, আমাদের কিন্তু air ticket, visa processing agency, travel এজেন্সিও কিন্তু রয়েছে এবং এর বাইরেও আমাদের আরও কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে ইনশাআল্লাহ। এটা যদি আপনি আমাদের ওয়েবসাইটে ঘাটাঘাটি করেন সেক্ষেত্রেও কিন্তু বুঝে যাবেন। এবং আমাদের ইউএসএ থেকে শুরু করে সকল দেশেই আমাদের অফিসের ব্যবস্থা হচ্ছে এবং রয়েছে। এবং আমাদের সার্ভিসের দিক থেকে অন্যান্য কোম্পানি থেকে এগিয়ে আছি। এবং কেন আমাদের মাধ্যমে আপনারা কুরিয়ার করবেন এটা নিয়েও কিন্তু একটি ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি দেখেন অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু সব কিছু বলা আছে। অনেকে ভয় পান মূলত যে এটা আদৌ পসিবল কিনা, যাবে কি যাবে না, আমার প্রোডাক্টটা মেরে দিবে কি দিবে না, এই ধরনের কিন্তু কোনো সম্ভাবনা নেই, এই ধরনের জিরো সম্ভাবনা রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। এবং আমাদের মাধ্যমে আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট পাঠাতে পারবেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং ভিডিওটা যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় অথবা ভবিষ্যতে আপনার লাগবে কোথাও, আপনি কোনো ডকুমেন্ট বা স্টুডেন্ট যারা রয়েছেন ভাই বন্ধুরা আপনাদের প্রয়োজন হবে, তারাও চাইলে কিন্তু এটা লাইক দিয়ে এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন, যেহেতু এটা প্রয়োজনীয় একটি জিনিস অথবা আপনার ভবিষ্যতে ফিউচারে লাগতেও পারে। অ্যাট the same টাইমে আপনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি সব ভিডিও পাবেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।